তুমি এগিয়ে চলো আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করো আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি লড়াই করো আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তুমি লড়াই করো আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি বাংলা যুব সমাজের আইকন অভিষেক আমরা তোমার সাথে আছি

বিषेक বড়া জি ছাত্র জবার এনার্জি অভিষেক বড়া জি বাংলা এনার্জি অভিষেক বড়া জি বাংলাদেশ এনার্জি অভিষেক বড়া জি ভারত বটের এনার্জি অভিষেক বড়া জি ভারত বটের এনার্জি অভিষেক বড়া জি বাংলা এনার্জি অভিষেক বড়া জি বাংলা এনার্জি অভিষেক বড়া জি বাংলা এনার্জি

Banglad, not everybody, was a bunch of boat to a boat. Banglad, not everybody, to the boat. Banglad, not everybody, jump boat to the

সাথে আছি সাথে আছি লড়াই করো আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক ব্যানার্জি অভিষেক

Bad. Bad başkan Mukti Şurcu abi cinda. Bad. Cinda bad. Cinda bad. Bad başkan Mukti Şurcu abi şakmana cinda. Bad. Cinda bad. Cinda bad. Bad başkan Mukti Şurcu abi şakmana cinda. Bad. Cinda bad. Cinda bad. Bad başkan Mukti Şurcu abi şakmana cinda. Bad. Cinda bad. Cinda bad. Bad başkan Mukti Şurcu abi şakmana cinda. Bad. Cinda bad. Cinda bad. Bad başkan মুক্তি সূর্য অভিষেক বানাতি জিন্দাবাদ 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 অভিষেক বানাতি তুমি লড়াই কর আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক বানাতি তুমি লড়াই কর আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক বানাতি তুমি লড়াই কর আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক বানাতি লড়াই কর আমরা তোমার সাথে আছি সাথে আছি সাথে আছি অভিষেক বানাতি জিন্দাবাদ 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 অভিষেক বানাতি জিন্দাবাদ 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 অভিষেক বানাতি জিন্দাবাদ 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 অভিষেক বানাতি અભિષેક બનાજીાબાદ હૈદરાબાદ જિંદાબાદ ભારત વર્ષ મુક્તિ જિંદાબાદ જિંદાબાદ ભારત વર્ષ મુક્તિ જિંદાબાદ હિન્દાબાદ જિંદાબાદ ભારત વર્ષો અભિષેક બનાતી જિંદાબાદ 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 ભારત વર્ષ મુક્તિ અભિષેક જિંદાબાદ જિંદાબાદ ભારત વર્ષ મુક્તિષેક બનાતી જિંદાબાદ હૈદાબાદ જિંદાબાદ ભારત વર્ષ મુક્તિ સૂર્ય અભિષેક

জিন্দাবাদ জিন্দাবাদিন মুক্তি সূর্য অভিষেক বানার্জি জিন্দাবাদ অভিষেক জিন্দাবাদ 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 অভিষেক বানার্জি জিন্দাবাদ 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 অভিষেক বানার্জি জিন্দাবাদ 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 ভারতবর্ষের মুক্তি সূর্য অভিষেক বানার্জি জিন্দাবাদ জিন্দাবাদ মুক্তি সূর্য অভিষেক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা বাংলার যুবরাজ বর্ষের অভিসংবাদী নেতা বাংলার মুক্তি সূর্য সম্মানী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ফরণ করে নিচ্ছেন সম্বর্ধিত করছেন ভারাইপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক বিভাষ সর্দার মহাশয় সবাই একবার জোরে খরতারি মাঠ জুড়ে অভিষেক ব্যানার্জী অভিষেক ব্যানার্জী নমঃ অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি অভিষেক আচ্ছা এখন আমাদের বক্তব্য রাখছে আমাদের সকলের প্রিয় রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি